না না, বৌমার ডাটারে কোন সময় কইছি একটু মরি আনিয়া দিত, তেল পিঁয়াজ মরিচ উরিচ দিয়া জাল জাল করিয়া খাইতাম। বৌমাটাই কোনো কথা শুনে না, বেশি একেবারে করে তাই ফদবে বাড়ি গেছে। রাখ দেখাই আর মজা কিতা করে যাই দেখি আই একটু কিতা যেন করে, কাপড় টাইম পর্যন্ত আজকে আটাইছে না। যাই দেখি আই গিয়া দেখি দেখি তা করে। ভাল লাগে না হলে রোজ রোজ কাপড় বাইন ছড়া রান্দা বাড়া খানি আমার আর ভাল লাগে না গিয়া, ভালো লাগে না গিয়া। যত খাজ গরম। মধ্যে একটাটা পুরা গরম, গরমে আর রাখেন না। দূর এখন আবার খেয়ে ফোন করে দেখি চাই। ও আচ্ছা, হ্যালো, এখন ঠিক নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইব আমি এখনো রেডি হইয়া বাইরিয়া, হ্যাঁ রেডি হইয়া তোমার ফোন করম। আচ্ছা হুম, আজ অতদিন পরে একটা সিনেমা দেখা যাইম, নইলে ডেইলি ডেইলি রান্ধো বাড়ো আর খাও, রান্ধো বাড়ো আর খাও। বহুত দিন পরে একটা সিনেমা দেখা যাইম। আমার ফুয়ার লগে বারে যাওয়ার ফেললিন নেওয়ার ফেললেন রাখো যাও ইয়ার তোমার ফেললেন করাইয়া না যাই গিয়া রেডি উডি হই আই. দেখি কিতা করা যায়, কিলা নাখটানি যায়। ঘুরতো আমার ফুয়ার টাকা গুণ সব শেষ করতো, তাই চিন পাইছে না, তাই খাল লগে আইছে। বাক্সত বাক্স গুণ তো কাপড় গুণ বড়িয়া বাপর বাড়ি দিলাম ফাটাইয়া। কিচ্ছু চিন্তা করি পাইয়া না কিতা করি আটখানি যায়। আইছে আইডিয়া। হোক না যাই, সাজগুজ কমপ্লিট, এখন বাইরে যাই। না যাওয়ার আগে একবার ফোন করিয়া দেখিলে বাইরে নি কিনা। ফোনটা হই আমার ফোনটা হই, ওই তো ফোন। হ্যালো, ওই আমি রেডি, বাইরে তো এখন আমি। আচ্ছা আচ্ছা, না যাই। হোক আইব তো আমার খোয়া যেন যাই আর যাওয়াই। ও বৌমা, ও বৌমা, মাইয়া না আবার কি তৈল এখন বাইরে সময় হয়েছে। ও শুনিয়া ডা কিতা হয়েছে আইরাম। কি জ্বালা, জ্বালার আর শেষ নাই। না যাই গিয়া দেখি, না গেলে তো আর দরবারে ধরবো। কই ওদিকে আমার কোমরে বেদনা করে। ইস, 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 ইস। উফ, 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 উফ। দেখি।
যাও, চেয়ার ওখান আনো। আমার যে কোমরের বেদনা গো, আমার কোমরের বেদনা। তুমি অত হাজিয়া গুজিয়া কই যাইতায়?
না, আসলে একটু সিনেমা দেখাত যাইতে আসলাম।
না, আজকে আর বাদ দাও, যাইবায় অন্যদিন যাইবায়। আইজ আমার যে কোমরের বেদনা করে গো, একটু গরম তেল করিয়া আনো, আনি আমার একটু মালিশ করিয়া দেও, আমার কোমরও খুব বেদনা করে। সত্যি তো কোমরের বেদনা না, এটা নাটক করদা না, নাটকও বা করতা কেনে? আমি তো আর সিনেমা দেখা যাইমু, তান্ডে তো আর কইছি না। আমি ভাবছিলাম রেডি উডি হইয়া একবারে খোয়ার যাই। দেখছেন, একবার যাচাই করে দেখতে লাগবে। আমার বাবু কই? বাবুটারে একটু ফোন করে গড় আইতো, আমার খুব কোমর বেদনা। ওই আমার খুব কোমর বেদনা করে। আচ্ছা যাও গিয়ে কাপড় উপর বদলাও, আর তো যাইতে পারতে না, আমারও এমন দিনও কোমর বেদনা হওয়ার আছিল। যাও। দূর শান্তিও নাই। ভাবছিলাম একটু সিনেমা দেখা যাইমু, বাইরে খাইমু ইমু, প্রথমবার বিয়ার পরে বাইরে আর তান লাগি আর কিচ্ছু হইল না, অত জ্বালানি জ্বালাইরা খরচ না। খাবার উপর লাগাইছি তে যখন একটা কিতা করতে আর বাদ দিয়ে খুলিও লাই, মুডও নষ্ট হয়ে গেছে আমার। তাই কিতা মনে করছে, তাই ঘুরে যেত কি টেন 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 করে ঘুরাত বাড়ি যেত, আমি থাকতে ওইতে দিতাম। তাই আমার তো কোনো চিনছে না। তাই সিনেমা দেখা যেত, সিনেমা তার কোনো গুণই দেখছে, সিনেমা সিনেমা দেখা যেত। তাই বলে দেখি চাইন গেছে গিয়ানি, যাওক এখন গিয়া কইব আমার একটু সিনেমা দেখাতে যাও, এই জন্য কি মজা। আই রে হাই, আমার কোনো কোমর বেদনা নাই, আমি দুম দুম হয়ে নাচতে পারবো, আমার কোনো কোমর বেদনাও নাই। আমি তো অ্যাক্টিং করছি, অ্যাক্টিং, তাই বুঝতেও নাই। একবার যাচাই করিয়া দেখি। হ্যালো, ও আমি আর আজকে আইরাম না, তান কোমর বেদনা। আচ্ছা আওয়ার সময় 2 প্যাকেট বিরিয়ানি লইয়া আইও। না না, আমিও বিরিয়ানি খাইমু তো খাইমু। না না, আপনি এটা খাই না যেন, আপনার লাগি এটা বালা নাই। ওই ওই আচ্ছা আচ্ছা রাখ। তে আপনি শোন, আমি আই গিয়ে কাপড় উপরটা খুলি আর আপনার লাগি একটু সিদ্ধ ভাত বানাইলে। শোন আপনি বেশি মাতিয়া লাভ নাই, পরে আবার বুঝি লাইব আমি যে অ্যাক্টিং করছি। কাম নাই, আজকের দিন সিদ্ধ ভাত দিয়েও খাটাইলাই। তাই যদি ডালে ডালে চলই, আমিও ফাতায় ফাতায় চলি। এমনি এমনি নি তান ঘরের বউই আইছি আমি। যতটা দিন বেটি করে চাই জালো ফেলাইতাম, বেটিয়ে জাল খাটিয়া বাড়িয়া যায় গে। এখন আমারও সিদ্ধ ভাত খাইতে লাগবো, ফুরা কপাল আমার, তারা বিরিয়ানি খাইবা আর আমার সিদ্ধ ভাতও খাইতে লাগবো।